কাশ্মীরের হামলার দায়ীদের খুঁজতে পাকিস্তানের সহযোগিতাকে লোক দেখানো বলে মন্তব্য করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। পাক প্রধানমন্ত্রী ইমরান খানের আশ্বাসে ভারত বিস্মিত নয় বলে জানিয়েছে নয়াদিল্লি প্রশাসন। এদিকে পুলওয়ামার ঘটনাকে ভয়ঙ্কর পরিস্থিতি হিসেবে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত জানাচ্ছেন নিবিড় আমিন।
को देखकर पाकिस्तान।
ভারতের জম্মু কাশ্মীরের পুলওয়ামার হামলার ঘটনায় মঙ্গলবার প্রথমবারের মতো সরাসরি মন্তব্য করলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। এক রাষ্ট্রীয় ভাষণে ভারতকে অন্ধভাবে শুধু পাকিস্তানকে দোষারোপ না করে চলমান সংকট নিরসনে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন তিনি। আর ইমরানের সেই আহ্বানকে লোক দেখানো বলে মন্তব্য করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
उद्घाटन करने आए। पाकिस्तान का यह खूबसूरत देश 18 जनवरी 1927।
ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রবিশ কুমার জানান, এর আগেও সন্ত্রাসী ঘটনায় বহু তথ্য পাকিস্তানের হাতে তুলে দেওয়া হলেও আশানুরূপ কোনো ফল পাওয়া যায়নি তাদের কাছ থেকে।
On the terror attack on Pathankot Air Base, there has been no progress.
Jaish-e Mohammed Pakistan ভিত্তিক জঙ্গি গোষ্ঠী, যেটা প্রায় সবাই জানে।
Promises of guaranteed action ring hollow given the track record of Pakistan.
এটাই কিন্তু পাকিস্তানের জন্য যথেষ্ট প্রমাণ ছিল উপযুক্ত ব্যবস্থা নেয়ার। তবে ব্যাপারটি সরাসরি এড়িয়ে গেলেন ইমরান।
The Prime Minister of Pakistan has referred to Naya Pakistan.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দক্ষিণ এশিয়ার দুদেশ একসঙ্গে আলোচনায় বসলেই আসবে কোনো উপযুক্ত সমাধান। তবে হামলার ঘটনায় সরাসরি পাকিস্তানকেই দায়ী করে কড়া বার্তা দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়।
I've seen it. I've watched. I've gotten a lot of reports on it. We'll have a comment at the appropriate.
অন্যদিকে ভারত ও পাকিস্তানের মাঝে বর্তমানে যে চরম উত্তেজনা কাজ করছে তা নিরসনে কাজ করবেন বলে জানিয়েছেন সৌদি যুবরাজ Mohammed bin Salman. Nibir Amin, News 24।